শেষ মনে হয় দেবো না ওরে পোষা বাহ এই যে পি বন্ধুরা দেখুন আপনারা যে এত শখের রস খেতে চান সুস্বাদু রস খেজুর রস এই যে দেখেন এই যে মামু কি করতেছে এই যে মামু একেবারে জীব দিয়ে চেটে চেটে খাচ্ছে খুব সুস্বাদু ওই যে এইগুলাই তো যে বয়মে পড়তেছে সেও খাচ্ছে আর একেবারে সহজে নিপা ভাইরাস আরও কত ধরনের যে ভাইরাস হয়ে থাকে এই যে দেখেন এ মামু কিন্তু দিন দুপুরে আরম্ভ করে দিছে মামু যে এই যে ওরে যে মামুর খাওয়া শাশ মনে করতেইলে দেবো না ওরে পষা ওরে পষা বাহ একরে বয়মের ভিতর পড়ছ না বাবা বাহ বাহ কি যে টেস্ট হবে এটা খাইতে মামুকু তকি দি খাইলে এটা মামু ঠিক আছে দোনো বাদ তুই তাহলে দোনো বাদ মামু আর কিডা করে তুই পষা খাবি যাতিকে ওকে ঠিক আছে